আসসালামু আলাইকুম। কারা অধিদপ্তরে কারারক্ষী পুরুষ ও মহিলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজ 14 ফেব্রুয়ারি 2024 তারিখ। আমরা চলুন বিস্তারিত জেনে নেই কারা আবেদন করতে পারবে, কি কি যোগ্যতা লাগবে, অন্যান্য তথ্যাদি। কারা অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি, অর্থাৎ এখানে পোশাক থাকবে, সরাসরি জনবল, যেটাকে আমরা কারারক্ষী অর্থাৎ বাংলাদেশ জেলের যারা নিরাপত্তার দায়িত্বে থাকে, অনেকটা কনস্টেবলের মতো। উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম কারারক্ষী, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০, পদের সংখ্যা ৩৭৮টি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ SSC pass. উচ্চতা ১.৬৭ মিটার পুরুষ, বুকের মাপ ৮১.২৮ সেন্টিমিটার, ওজন ৫২ কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মহিলা কারারক্ষী, বেতন স্কেল একই, পদের সংখ্যা ১২৭টি, এটাও SSC pass, উচ্চতা ১.৫৭ মিটার, বুকের মাপ ৭৬.৮১ সেন্টিমিটার, ওজন ৪৫ কেজি, ন্যূনতম অবিবাহিত হতে হবে। সর্বমোট পদ সংখ্যা হচ্ছে ৫০৫টি। এখানে উচ্চতা মিটারে দেওয়া রয়েছে, আপনারা মিটার টু ইঞ্চিতে আপনারা কনভার্ট করে নেবেন, তাহলে বুঝতে পারবেন কত ফুট কত ইঞ্চি। প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। ১৬ মার্চ ২০২৫ তারিখে বয়স ১৮ থেকে ২১ বছরের মধ্যে থাকতে হবে। আরও কিছু শর্তাবলী রয়েছে, ভালো করে পড়ে নেবেন আপনারা। ওয়েবসাইট হচ্ছে prison.teletalk.com.bd। আবেদন শুরু ১৭ ফেব্রুয়ারি সকাল ১০টায়, শেষ হবে ১৬ মার্চ ২০২৫ তারিখ বিকেল ৫টায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার অথবা জন্ম নিবন্ধন, SSC, HSC ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি হচ্ছে ৫৬ টাকা, যেটা শুধুমাত্র টেলিটক সিম দিয়ে SMS পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। তো প্রথমে অনলাইনে ফর্মটা পূরণ করতে হবে। পূরণ করার পরে মোবাইলের মেসেজ অপশনে যাবেন, টেলিটকের PRISON space দিয়ে ইউজারে লিখে সেন্ড করতে হবে। 16222 নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে একটা পিন নাম্বার থাকবে। আবার মোবাইল মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন প্রিজন স্পেস দিয়ে ES space দিয়ে পিন নম্বরটা লিখে আবার 16222 এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, কংগ্রাচুলেশনস, আপনার নাম, পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি। আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই যেটা পাসওয়ার্ড সংরক্ষণ করবেন। পরবর্তীতে অ্যাডমিট কার্ড ছাড়লে তখন আপনাকে মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তখন আপনি আবার একই ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যারা ঘরে বসে আবেদন করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি আপনাদের আবেদনটা কমপ্লিট করে দেব। ধন্যবাদ।